জাতীয় news portal Day Night News, আমরা সত্যের পথে।
সম্পত্তি আত্মসাৎ ও প্রাণনাশের ষড়যন্ত্রকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার তালশহর ইউনিয়নের অষ্টগ্রাম এলাকায় এক পরিবারের মধ্যে ভয়াবহ সংঘাতের সৃষ্টি হয়েছে। সংঘাতের মূল কারণ পৈতৃক সম্পত্তি এবং সৌদি প্রবাসী ৩৪ বছর ছোট ভাই আজিজের কষ্টার্জিত অর্থ আত্মসাৎ। অভিযুক্ত পরিবারটির সাত সন্তানের মধ্যে বড় ছেলে আহাদ। ভুক্তভোগী ছোট দুই ভাই আজিজ এবং মোহাম্মদ রাকিব এবং তাদের স্ত্রীরা। আহাদের বিরুদ্ধে মূল অভিযোগসমূহ: ১. অর্থ আত্মসাৎ ও হিসাব দিতে অস্বীকার। প্রবাসী আজিজ দেশে ফিরে তার উপার্জিত অর্থের হিসাব চাইলে আহাদ তা দিতে অস্বীকার করেন। ২. প্রাণনাশের হুমকি ও শারীরিক নির্যাতন। আহাদ আজিজকে শারীরিক নির্যাতন ও প্রাণনাশের হুমকি দেন। রাকিব প্রতিবাদ করলে তিনিও আহাদের আক্রমণের শিকার হন। ৩. মিথ্যা মামলা ও হয়রানি। আহাদ ভুক্তভোগী দুই ভাই ও তাদের স্ত্রীদের বিরুদ্ধে একের পর এক ভিত্তিহীন ও মিথ্যা মামলা দায়ের করছেন, যদিও আদালত একাধিক মামলা খারিজ করে দিয়েছেন। ৪. সালিশের রায় অবমাননা। এলাকার একাধিক সালিশে আহাদ দোষী সাব্যস্ত হলেও তিনি স্থানীয় রায় উপেক্ষা করে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে চলেছেন। ৫. ডাকাতদের সঙ্গে ষড়যন্ত্রের সন্দেহ। সম্প্রতি আহাদের সঙ্গে সরাইল উপজেলার চিহ্নিত ডাকাতদের গোপনে সাক্ষাতের খবর পাওয়া গেছে, যা আজিজ ও রাকিবকে খুন করার গভীর ষড়যন্ত্রের সন্দেহ সৃষ্টি করেছে। ৬. ফাঁসানোর চেষ্টা। আহাদ ব্রেন ও হার্ট স্ট্রোকের রোগী আরেক ভাই খালেককে উস্কানি দিয়ে আজিজ ও রাকিবের বাড়িতে পাঠান, যাতে তারা আঘাত করলে খালেক গুরুতর আহত হন বা মারা যান এবং আজিজ রাকিব খুনের দায়ে ফাঁসাতে পারেন। স্থানীয় ও প্রশাসনের অবস্থান। এলাকাবাসী আহাদকেই দোষী সাব্যস্ত করেছেন। অভিযোগ, রহস্যজনক কারণে থানা পুলিশ আহাদের মিথ্যা অভিযোগ বারবার মামলা হিসাবে আমলে নিয়ে বছরের পর বছর ধরে তদন্ত চালিয়ে ক্ষতিগ্রস্তদের হয়রানি করছে। প্রশাসনের কাছে আবেদন। বৃদ্ধ পিতা আলী এবং ভুক্তভোগী আজিজ ও রাকিব প্রশাসনের কাছে দ্রুত নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ন্যায়বিচার নিশ্চিত করা এবং মিথ্যা মামলা ও হয়রানির দ্রুত অবসানের জন্য জোর আবেদন জানিয়েছেন। এলাকাবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের উচ্চ পর্যায়ের হস্তক্ষেপ কামনা করছেন।